হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার ভাইয়ের reception, তো দেখো সেই জন্য সকাল সকাল স্নানও করে নিয়েছি। এই যে মেয়ে, ওর এখনও স্নান হয়নি, ওকে এরপর স্নান করাবো। তো পেছনে দেখো বাজনা বাজানোর লোকও চলে এসেছে, তো পার্লার থেকেও সাজাতে চলে এসেছে। এরপর আমাদের রেডি হতে হবে হেলদি লুকের জন্য। তো দেখো সাজতে বসে গেছি আমি, মেয়ের সাজা হয়ে গেছে।
তো দেখো গাইস, আমরা রেডি হয়ে গেছি। এই যে কোনে, এই যে ভাই, আর এই যে এই যে জামাইবাবু। তো কেমন লাগছে কমেন্ট করো।
প্রচণ্ড গরম ঘরের ভিতর, সেই জন্য বাইরে দাঁড়িয়ে আছি। এই যে মুখে বাতাস করছে, আর এই যে মেয়েও দাঁড়িয়ে আছে।
হ্যালো গাইস, দেখো আমরা যাচ্ছি নেওয়াসব জঙ্গলে ফটোশুট করতে। তো দেখো সবাই বেরিয়ে চলে এসেছি, গাড়িতে যাচ্ছি। পেছনেও একটা গাড়ি এসেছে, সেখানে নতুন বউ আর ভাই এসেছে। এই যে দিদি, বৃষ্টি, এই যে আমার একটা মাসি। দেখো তো সবাই, দেখো দেখো আমার দিদিকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তো। আর এই যে বর ড্রাইভিং করছে, বর তাকাও তাকাও না। আর এই যে মেয়ে,
তো দেখো আমরা নেমে গেছি, এখানে ফটোশ্যুট করা হবে, ওইদিকে ফটোশ্যুট করা হচ্ছে। প্রচণ্ড গরম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস করছি।
এ দেখ রে।
তো ফটোশ্যুট হয়ে গেলে এখানে আর একটু পরে আমরা বাড়ি চলে যাব। তো দেখো আমরা বাড়ি এসে সামনে একটা মন্দির এসেছি ওদেরকে নিয়ে প্রণাম করাতে। ওদের তো আগেই বিয়ে হয়ে গেছিলো, সেই জন্য আর মানে বাজনা বাজিয়ে চান করানো তো যাওয়া যাবে না, সেই জন্য বাজনা বাজিয়ে মন্দিরে প্রণাম করাতে নিয়ে এসেছি।
তো আমরা রাস্তায় নাচানাচি করে চলে এসেছি হরি মন্দিরের এখানে প্রণাম করাতে। তো মন্দিরে এখানে ধূপ আরে দেওয়া হচ্ছে, মানে যা যা নিয়ম আছে আর কি কিছুটা পালন করা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমাদের ওখানে মন্দিরের ওখানে নাচানাচি করে সবাই বেরিয়ে গেছি, আরও এরপর বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো যাওয়ার সময় নাচ থামানো চলবে না, নাচতে হবে। বাড়িতে এসে দেখি যে দিদিটা আমাদের সাথে আসবে সে আমাদের আগে চলে এসেছে, আমাদের একটু দেরি হয়ে গিয়েছিলো, তো আর ভিডিও করা হয়নি, সেই জন্য একবারে সবাই সাজতে বসে গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, একবারে সেজে গুজে চলে এসেছি। তো আমার রাতের লুকটা কেমন লাগছে দেখো। তো এরপর খেতে বসবো, অনেক রাত হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমরাই কজন বাকি আছি। এই যে আমরা সবাই খেতে বসছি। তো দেখো গাইস, সব কিছু অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এরপর ঘুমোতে হবে। সারাদিন অনেক নাচানাচি হয়েছে আমাদের। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। তো বন্ধুরা, ভাই রিসেপশন অনেক দিন আগে হয়ে গেছিলো, একটু প্রবলেমের জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই এখন করলাম।